ফেভারিট হিসেবে নেদারল্যান্ডসের বিপক্ষে মাঠে নেমেছিল বাংলাদেশ দল। মাঠেও তার প্রমাণ দিয়েছে স্বাগতিকরা। দুর্দান্ত পারফরম্যান্স করে এক ম্যাচ হাতে রেখেই সিরিজ নিশ্চিত করেছে লাল সবুজের প্রতিনিধিরা। দ্বিতীয় ম্যাচে ডাচদের নয় উইকেটে হারিয়েছে টাইগাররা। সোমবার পহেলা সেপ্টেম্বর সিলেটে আগে ব্যাট করতে নেমে বাংলাদেশকে একশো চার রানের লক্ষ্য দেয় নেদারল্যান্ডস। জবাব দিতে নেমে একচল্লিশ বল এবং নয় উইকেট হাতে থাকতে জয় তুলে নেয় বাংলাদেশ। এতে দুই শূন্য ব্যবধানে সিরিজ নিশ্চিত করেছে তারা। সহজ লক্ষ্য করতে নেমে শুরু থেকে ব্যাট চালাতে থাকেন ওপেনার পারভেজ ইমন। তবে ইনিংস লম্বা করতে পারেননি তিনি। একুশ বলে তেইশ রান করে ফেরেন এই বাঁহাতি ব্যাটার। এরপর লিটনকে সঙ্গে নিয়ে রান তুলতে থাকেন আরেক ওপেনার তানজিদ তামিম। লিটনের সঙ্গে একচল্লিশ বলে পঞ্চাশ রানের জুটি গড়েন তিনি। এছাড়াও উনচল্লিশ বলে নিজের ফিফটি তুলে নেন তামিম। শেষ পর্যন্ত লিটনের আঠারো রান এবং তামিমের চল্লিশ বলের অপরাজিত চুয়ান্ন রানে ভর করে একচল্লিশ বল এবং নয় উইকেট হাতে থাকতে জয় তুলে নেয় বাংলাদেশ। এদিন বাংলাদেশের হয়ে সর্বোচ্চ তিন উইকেট শিকার করেন নাসুম আহমেদ। এছাড়াও তাসকিন আহমেদ ও মোস্তাফিজুর রহমান দুইটি করে উইকেট শিকার করেন। আর শেখ মাহেদী ও তানজিম হাসান সাকিব নেন একটি করে উইকেট।